পাওয়ার টিলার গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। রিতা এন্টারপ্রাইজে পাওয়ার টিলার পাবেন আমাদের কাছে। তাও আমাদের কাছে কী কী ধরনের পাওয়ার টিলার পাওয়া যায়?
এসি আছে, সুফালা আছে, তারপরে সাইফিং আছে, সব ধরনের পাওয়ার টিলার পাওয়া যায়। মিনি পাওয়ার টিলার আছে।
আর কি কি মেশিন পাওয়া যায়?
মেশিনগুলো সব মেশিনই আছে, চাংচাই আছে, জেডি আছে, তারপরে সাইফিং আছে,
সব মেশিনই আমাদের কাছে আছে। এই যে ধান ভাঙা কন, হলার কন, ফলার কন, সবই আছে।
সবই আছে, সবই আছে।
আসলে সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। এই যে এটা সাইফিং টিলার 24 ফালা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এই ভাইরা মনে হয় নিচ্ছে। ভাইরা কোথা থেকে আসছেন?
আমরা শিবগঞ্জ থানা পিরোপ ইউনিয়ন।
শিবগঞ্জ থানা থেকে আসেন, অনেক দূর থেকে আসছেন তো আপনারা। এর আগে কি আমাদের এখান থেকে নেওয়া হয়েছে গাড়ি?
না, আমরা নতুন এই ব্যবসা।
তা আমাদের এখানে নতুন আপনি নিয়ে কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো, ইনশাল্লাহ খুশি।
ভালো লাগতেছে তো ইনশাল্লাহ, বুঝতে পারছি।
হ্যাঁ।
এই যে এই মুরা আরেকজন আছে, কি কাজ কেমন হচ্ছে?
কাজ কাম ভালো হচ্ছে ভাই, ভালো।
আমাদের এখানকার সার্ভিসটা কেমন? তো এই যে মানুষজন করছে দুর্নাম, খারাপ না খারাপ বলে, তাই গুড।
কিসের দুর্নাম ভাই? না, আমাদের কোনো দুর্নাম নাই। ও।
হয় কোনো সময় যেন দুর্নাম টুর্নাম না হয়। এটা কি গাড়ি বিক্রি হলো? এই রাজ্জাক ভাই, এটা কি গাড়ি বিক্রি হয়েছে আপনার?
এটা এসে 28 ফালা।
এটা এসিআই 28 ফালা। এই পাওয়ার টিলারটা কেমন?
হ্যাঁ, এসে 28 ফালা। ইনশাল্লাহ খুব ভালো, খুব বিক্রি হচ্ছে।
খুব ভালো, খুব বিক্রি হচ্ছে।
আর আগাবেলা গেছে দুটে, তিনটে, চারটে গেছে, আর একটা পাঁচটা গেল আজকে।
ও বুঝতে পারছি, এটা খুব ভালো গাড়ি আসলে।
হ্যাঁ, 28 ফালা চারটে পাঁচটা গেল।
এটা এসিআই কোম্পানির পাওয়ার টিলার। এই যে ভাইরা মনে হয় নিছে নাকি? এ ভাই তো চেনা চেনা লাগিচ্ছে তোমার।
আপনাকে একটা মাল মেলা মালই আমরা সাপ্লাই দিই,
হ্যাঁ তাই তো দেখতেছি। এই এসিআই কোম্পানির গাড়ি ব্যবহার করে আপনি কেমন পাচ্ছেন?
প্রতি বছরই নতুন এটা করে নিয়ে যায়।
গত সেজনে লেগেছে একটা 24 ফালা, চলতেছে ভালোই,
কেমন চলছে এটা? ভালো চলতেছে, ওই জন্য আবার এসে আর একটা নিলেন। বুঝতে পারছি। তা আমাদের এখানকার সার্ভিসটা আপনার কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। এই যে একটা নিচে ইনশাল্লাহ এসিআই কোম্পানির গাড়ি। এই যে এটা ইঞ্জিন তো না, এটাই মেন, ও গিয়ার বক্স, আর এটা মেশিন, এটা ইঞ্জিন। হ্যাঁ এটা ইঞ্জিন। না ওই ছেলেই তো ভালো বলতে পারে পারে। এটা ইঞ্জিন। এই যে ভাইরা নিচে আলহামদুলিল্লাহ। আপনাদের বাসা কোথায়?
ফাপড় ইউনিয়ন,
ফাপড়। এটা কোন থানার ভিতরে?
সদর থানায়।
এ বগুড়াতি? ও বুঝতে পারছি, কৈশোর থেকে এসেছে।
ফাপড় ইউনিয়ন কৈশোর।
এই যে আলহামদুলিল্লাহ গাড়ি বিক্রি হয়েছে, দুইটা গাড়ি সাজানো হচ্ছে। পাওয়ার টিলার আমাদের কাছে সব ধরনের পাওয়ার টিলার পাবেন।
বেড়াই কে ওটা।
রিতা এন্টারপ্রাইজে আসবেন, যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছে সেকেন্ড গাড়ি নেবেন ইনশাল্লাহ।